তো এই জায়গায় হচ্ছে গিয়ে মোটামুটি ফুয়েল লোড করে নিতেছি আর রওনা দিচ্ছি হচ্ছে গিয়ে ঢাকার উদ্দেশ্যে। আর ফুয়েলের দাগ হচ্ছে গিয়ে মোটামুটি ফুল থাকলে ভালো লাগে দেখতে। এই তো। তো রাইট now আছি হচ্ছে গিয়ে মাদারীপুর, কই মাদারীপুর লেখা কই, ওই যে হচ্ছে গিয়ে মাদারীপুর। আর আমাদের দুইটা বাইকই হচ্ছে, ও সাথে হচ্ছে গিয়ে একটা 4B, মানে মামা আছে 4B আর এদের দুইজন আসছি। তো মোটামুটি অনেকটা রাইড করে আসলাম। এবার হচ্ছে গিয়ে একটা ছোটোখাটো ব্রেক নিলাম। আর আজকের ওয়েদারটা কিন্তু সুন্দর, আর মেবি আমাকে সুন্দর লাগতেছে না, কারণ হচ্ছে গিয়ে আমি অনেকক্ষণ রাইড করে আসছি, গোসল করা হয় না, তাই অবশ্যই এবড়ো খেবড়ো লাগতেছে। তো এই তো বাকি আপডেট হচ্ছে গিয়ে সামনে ব্রেক নিব হচ্ছে গিয়ে আর মেবি ভাঙ্গা যাইয়া বা ঢাকা উঠিকা তারপর ব্রেক নিব, তখন বাকি আপডেট দেখাবো ইনশাল্লাহ। আর পদ্মা সেতুতে ওঠার সময় অবশ্যই দেখাবো। তো রাইট now আছি হচ্ছে গিয়ে ভাঙ্গা, ওই যে দেখা যাইতেছে, একটু জুম করে দেখাই, কই গেল। আর মোটামুটি একটা রেস্ট নিলাম, এই আছে মামাই আছে, আর আমাদের বাইক দুইটা ওই জায়গায়। তো এখন হচ্ছে গিয়ে আস্তে আস্তে এক্সপ্রেসওয়ের দিকে উঠবো, আর হচ্ছে পরবর্তী ভিডিও আশা করি পদ্মা সেতুতে উঠে তারপর ভিডিও করব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করেন, ধন্যবাদ।
তো রাইট now আছি হচ্ছে গিয়ে পদ্মা সেতুতে। দুইটা ভাই, হ্যাঁ হ্যাঁ, টোল দিতেছি। তো এবার হচ্ছে গিয়ে সেতুর উপরে ওঠা যাক। ভাই সেতুর উপর কি দাঁড়ানো যায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ালে সমস্যা হয় না? সেতুর উপর দাঁড়ানো যায়? যায়। উনি বলল, আমার তো এভিডেন্স আছে।
ওকে, বাট ওই জায়গার উনি বললো যে সেতুর উপর দাঁড়ানো যায়, বাট সিএম বলতাছে যে সেতুর উপর দাঁড়ানো যায় না। আমিও যতটুকু জানি যে সেতুর উপর দাঁড়ানো যায় না, বাকিটা বলতে পারি না। তো তারপর আমরা দাঁড়াবো না, রিস্ক নিব না, একেবারে স্লোলি হচ্ছে গিয়ে রাইডটা এনজয় করতে করতে সেতুটা পার হই। আর আজকের ভিউ গাইজ হচ্ছে গিয়ে সুন্দর, খুবই সুন্দর। আস্তে আস্তে, খুবই সুন্দর হচ্ছে গিয়ে আজকের ভিউ। কারণ হচ্ছে গিয়ে রৌদ্র উজ্জ্বল একটা দিন, আর মোটামুটি আকাশে সুন্দর মেঘ আছে, that's why ride করতে ভালো লাগতাছে। আর পদ্মা নদীটা দেখেন গাইজ, একেবারে মনে হচ্ছে রূপালী ইলিশ দিয়ে ভরা এমন একটা অবস্থা, পানিটা পুরাই রূপালী, সেই একটা অবস্থা। সেই আমি অনেকদিন যাবৎ মানে একটা অপেক্ষায় ছিলাম যে কবে হচ্ছে কি আমি আমাদের পদ্মা সেতুর উপর দিয়ে নিজের বাইক নিয়ে যাব। তো ফাইনালি হচ্ছে গিয়ে আশা বা স্বপ্ন যেটাই বলেন পূরণ হইলো। আর গাইজ ভালো লাগতাছে, এতটা পথ হচ্ছে গিয়ে রাইড করে আসার পর সবাই দেখি হচ্ছে গিয়ে বাম সাইড দিয়ে নিরিবিলি যাচ্ছে, আমারও মেবি এটাই করা উচিত। মানে সেই লাগতেছে, সেই উপরে কিছু থাকলে সেইটাও লাগতেছে গাইজ, সুন্দর। এখানে একটু দাঁড়ানো গেলে জিনিসটা আরো ভালো হতো, বাট টিকটকারদের মতো আমি দাঁড়াতে চাই না, দাঁড়ায় নাট বল্টু খুইলে তারপর মামলা খাইতে চাই না। তো বা সেই একটা ব্যাপার স্যাপার, ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। মানে এই পানিটা দেখেন, সেই ওনারা তো দাঁড়াইলো, কাহিনী কি, ওনারা দাঁড়াইলো কেন? আমরা তো দাঁড়াইতে পারতাম, বাট আমরা দাঁড়াবো না। যদি রুলস থাকে না দাঁড়ানো তাহলে দাঁড়াবো না, যেহেতু আমরা শিওর না। উনি বলছে আমার কাছে রেকর্ড আছে, বাট তারপরও খামাখা হচ্ছে কি ভেজাল করে লাভ নাই। ও মাই গড, সেই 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 একটা ব্যাপার স্যাপার, সেই মানে পুরাই অস্থির একটা ভিউ, অস্থির। আর গাইজ নদীটা হচ্ছে কি অদ্ভুত সুন্দর লাগতেছে, অদ্ভুত সুন্দর। বিশেষ করে হচ্ছে গিয়ে এই যে আপনার ইটা, ওই নদীতে যে সূর্যের আলোটা পড়ছে, যার কারণে দেখতে কিন্তু জোস লাগতেছে। আর পিছনেই একটা বাস আসতেছে, বাস সমস্যা নেই, বাস ওর মতো যাবে, আমি আমার মতো যাব, অনেক অনেক স্পেস আছে। আর চরগুলো দেখতে হচ্ছে গিয়ে দারুণ সুন্দর লাগতেছে। আর এই বাম সাইডটা হচ্ছে গিয়ে ভিজা টাইপ, কেন বাম সাইডটা একটু ভিজা ভিজা জানি না, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল মেবি, আমার যতটুকু মনে হইতেছে।
মেবি হচ্ছে গিয়ে গাইস সেতুর উপর দাঁড়ানো যায় না, কারণ হচ্ছে গিয়ে সেতুর উপরে কেউই দাঁড়ায় নাই, ওই একটা গাড়ি ছাড়া। মেবি ওনাদের কোনো প্রবলেম হয়েছে, না হলে হচ্ছে গিয়ে মেবি কোনো প্রবলেম হয়েছে ওনাদের, না হলে হচ্ছে গিয়ে আপনার ওই ওনারা প্রশাসনের লোক, মানে কর্তৃপক্ষ, এরকম কিছু হতে পারে। এখন ফাইনালি পুরোপুরি হচ্ছে গিয়ে সেতু থেকে নেমে গেছি। সেতু থেকে নামার পর এখন হচ্ছে রোডে, মানে এক্সপ্রেস ওয়েতে আছি। আর এখন মোটামুটি স্পিড একটু কমাই দিই, কারণ সামনে সার্জন থাকতে পারে। সার্জন বলতে মাওয়া পুলিশ যেটা আর কি, এক্সপ্রেস ওয়ে পুলিশ, ওরা থাকতে পারে। আমাদের তো টোল দিতে হবে না, কারণ হচ্ছে গিয়ে আমরা টোল দিয়ে আসছি। তো রাইট now আছি হচ্ছে গিয়ে মাওয়া গোল চত্বর। অনেক আগে হচ্ছে গিয়ে মাওয়া গোল চত্বর, মানে ওই পাশে যে ফেরিঘাট, ওখানে এখন তো ইলিশ বিক্রি করে, আপনারা সবাই জানেন। ওখানে এসে তিন বন্ধু মিলে এসে মানে এসে খাইছিলাম, ইলিশ খাইছিলাম। স্বাদটা ভাই আজকেও মনে আছে, সেই একটা স্বাদ। যেহেতু এদিকে তেমন একটা আসা হয় না, আসা হয় বাট ওইভাবে না। গাজীপুর থেকে হচ্ছে কি মাওয়া মোটামুটি দূর আছে, তো that's why হচ্ছে তেমন একটা আসা হয় না। শীতের সিজনে একটু আসা হয় এরকম। রাস্তা যদি ভাই এরকম হয় তাহলে হচ্ছে গিয়ে সারাদিন রাইড করা যায়, কোনো প্যারা হয় না, সারাদিন রাইড করা যায় এরকম রাস্তা যদি হয়। তো এইবার হচ্ছে গিয়ে একটু স্পিডিং করব, দেখি কত উঠানো যায়। আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ। 97, 8, 99, 100, 103, 7, 110, 115, 119, ইয়েস, 119। স্টক অবস্থায় হচ্ছে গিয়ে 119, তারপর লক হয়ে যায়। আর একটু কতক্ষণ থাকলে হচ্ছে গিয়ে 20, 21 ক্রস করতো মেবি, যেহেতু সামনে হচ্ছে গিয়ে একটা মোচড় ছিল, that's why রিস্ক নেই নাই, মোটামুটি ভালো পাওয়ার আছে। তো এইমাত্র হচ্ছে গিয়ে ট্রাফিক আমাদের এইমাত্র হচ্ছে গিয়ে সিগন্যাল দিল, মেবি আমাকে স্পিড গান করছে, স্পিড গান মারছে আমি শিওর। আমার স্পিড 97-এর মতো ছিল, আর ওরও স্পিড মোটামুটি 97-এর মতোই ছিল, বাট কেউই দাঁড়াই না, টানতে চলে আসছি, কারণ ওই জায়গায় দাঁড়াইলে মামলা খাইতে হইতো। বাবা রে বাবা, পুরা শরীর একেবারে ঝনঝন করে উঠলো। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে। ভাই কত? 20। ভাই রে ভাই, ফালাই দেন, টোল দিতে দিতেই জীবন শেষ। তো মোটামুটি ঢাকার ভিতরে ঢুইকা গেছি, অলমোস্ট প্রায় ঢাকার ভিতরে ঢুকে গেছি।
তো ফাইনালি হচ্ছে গিয়ে দীর্ঘ 4.5 ঘন্টা বাইক রাইড করার পর চলে আসছি হচ্ছে কি গাজীপুর। আর এই হচ্ছে পোড়াবাড়ি, যদিও রাত্রবেলা বোঝা যাইতেছে না পোড়াবাড়ি কাটা। আর এখানে একটু ছোট্ট ব্রেক নিলাম, তারপর হচ্ছে গিয়ে বাসায় ঢুকবো। শরীর খুবই টায়ার্ড, হাত ব্যথা করতেছে গাইস। তো আপাতত এতটুকুই, আল্লাহ হাফেজ।